আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। সো গাইস, আজকের ভিডিওটা তেমন একটা বড় করব না, যতটুকু স্কিপ করা যায় করেছি, কিন্তু এর মাঝে যতটুকু প্রয়োজন সেটুকু রেখে দিয়ে ভিডিওগুলো তৈরি করছি, কারণ আমার এই free fire game play video বানানোর খুব ইচ্ছে এবং ভালো লাগার কাজ করে, যার কারণে ভাই অনেক কাজ করে রোদে পড়ে কাজ করার পরেও রাত্রে এসে ভিডিওটা তৈরি করছি এত কষ্ট করে। আর যদিও এত কষ্ট করে তৈরি করছি, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভাই। আর গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা আর কমেন্টে বলবা যে কেমন হয়েছে গেম প্লেটা। সো গাইস, হাতে এখন বর্তমানে MP5 আছে আর আছে M500। আর আমি এখানে বসে আছি কারণ এনিমিটা আমাকে আগে থেকে টার্গেট করছিল আর আমি এখানে ওয়েট করতেছিলাম। আর ওই দেখো সামনের ঘরটা এনিমি, আর আসতে লাগলে ওকে হেডশট মারা দেওয়াটা অ্যান্ড হেডশট মাইরা দিছি। তো হেডশট মারার পর ফিনিশ টিনিশ দিব, আরও দুইটা কিল আছে এদিকে, আর আমরা আছি এখনো তিনজন। তো দেখা যাক আমরা এই ম্যাচটা জিততে পারি কিনা। অ্যান্ড আগের মতোই আমি এখানে দাঁড়াইছি আর এখানে এনিমিটা সামনে দিয়ে ঘুরছিল অ্যান্ড কোনো রকমে হেডশট দিয়েছি। তো হেডশট দিয়ে আমি ঠিক বাইরে যাওয়ার ট্রাই করবো। আর এদিকে ভাই হেডশট দিয়ে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে ভাই আমার টিমমেটও অনেকটা ড্যামেজ খাওয়া গেছে, প্রায় হেলথটা শেষের দিকেই হয়ে গেছিলো। আর এদিকে আমি একে ফিনিশ টিনিশ দিয়ে বাকি একটা এনিমিকে মারার ট্রাই করবো। আর এই দেখো অলরেডি আমার টিমমেট ওকে মারার জন্য ভাই প্রস্তুতি নিয়ে নিয়েছে। বাম দিকে ডান দিকে আমার টিমমেট আর বাম দিকে আমি। আর এদিকে আমার টিমমেট যেহেতু বাম দিকে চলে গেছে সেহেতু আমি আর বাম দিকে থেকে কি করবো, ডান দিকে আসছিলাম। তো ডান দিকে যেহেতু জোন চলে আসছিল, আবার বাম দিকে ঘরের মধ্যে দেখছিলাম যে ঘরের মধ্যে আসছিল কিনা, কিন্তু এরই মধ্যে আমার টিমমেটের সাথে এনিমিটা ফাইট নিচ্ছিল। আর এদিকে আমি ভাই ওপি লেভেলে হেডশট দিয়ে নক করে দেওয়ার মাধ্যমে এই রাউন্ডটা আমরা জিতে যাই। তো এই রাউন্ডটা জেতার পরে ভাই অবস্থা খুবই খারাপ হয়ে যায় অ্যান্ড বারবার হারার পরে আমরা 2-3 অবস্থান করি। আর এদিকে আমার টিমমেটের সাথে কোনো ভাবনা চিন্তা ছাড়াই সামনের দিকে যেতে লাগে, আর হঠাৎ করে এনিমিটা আইসা আমাকে ভাই AWM এর ড্যামেজটা দিয়ে দেয়, যার কারণে ভাই আমার হেলথের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এদিকে ভাই আর অল্প একটু ড্যামেজ দিলেই ভাই আমি শেষ হয়ে যাইতাম। আর এখানে আমাকে মেডকিট করার প্রয়োজন, তো মেডকিট এডিট সেরে আমি ভাই পুরো দমে ভাই এনিমির ওপর রাশ দেওয়ার ট্রাই করবো। আর এদিকে ভাই আমি সামনের দিকে যাচ্ছিলাম আর দেখছিলাম যে আমার টিমমেটের সাথে এনিমিগুলো ফাইট নিচ্ছিল। আর এদিকে আমি একটা গ্রেনেড মারার ট্রাই করলাম, তার আগেই আমি গ্রেনেডটা নিচে পড়ে যায় অ্যান্ড সামনে যাইতেই আমার টিমমেটরা এনিমিগুলোকে মাইরা দেওয়ার মাধ্যমে ভাই আমরা 3-3 অবস্থান করি। তো 3-3 অবস্থান করার পর আমরা এটা ফাইনাল রাউন্ড, আর আমি ঠিক ব্যাক সাইড দিকে যাচ্ছি। আর আমি নিশ্চিত যে এই ঘরে একটা এনিমি ছিল, যার কারণে ভাই আমি MP5 3 level আছে। আর এখানে আসে ভাই কোনো রকমে একে মায়রা দেয়, তো মায়রা টায়রা দিয়ে ফিনিশ দিয়ে যাচ্ছি, কারণ ভাই এই ম্যাচটা আমাদের যে করে জিততে হবে। আর সামনে যাইতেই ভাই হঠাৎ করে এনিমির সামনে পড়ে যায় অ্যান্ড ভাই কি বলবো ওরকমটা হয়ে ভাই ওপি লেভেলে হেডশট মারি। তো ওপি লেভেলে হেডশট মারার পরে আমি প্যাক করা ট্রাই করলাম, কিন্তু এদিকে ভাই এনিমির মাঝখানে পড়ে যায় আর কোনো রকমের ড্যামেজ ট্যামেজ দেওয়ার মাধ্যমে ভাই এই রাউন্ডটা জিতার মধ্য দিয়ে আমরা ভুইয়াটা পেয়ে যাই। সো গাইস, তাহলে তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সবসময় সাপোর্ট করবা। ধন্যবাদ।